জুড়ালোরে দিনেরে দাহো ফোরালো সব কাজ সারা দিন, সামনে আসি বাক্য হারা স্বপ্ন ভরারা সকল কর্মহীন তারই মাঝে দিঘির জলে যাবারই বেলাটুকু টুকু সময় সেই গধূলি এলো এখন সূর্য ডুবু-ডুবু। ঘরে কি মন রয় কুলে কুলে পূর্ণ নিঠল গভীর ঘন কালো শীতল জলরাশি নিবিড় হয়ে নেমেছে তাই তীরের তরু হতে সকল ছায়া আসি দিনের শেষে শেষ আলোটি পড়েছি ওই পারে জলের কিনারায় পথে চলতে বধু যেমন নয়ন রাঙা করি বাপেরই ঘরে চায় শ্যাওলা পিছন পৈঠা বেয়ে নামি জলেরই তলে একটি একটি করে ডুবে যাবার সুখে আমার ঘটের মতো যেন অঙ্গ ওঠে ফোরে ভেসে গেলেম আপন মনে ভেসে গেলেম পারে ফিরে এলিম ভেসে সাতারে দিয়ে চলে গেলিম চলে এলিম যেন সকল হারাদেশে ওগো বোবা ওগো কালো স্তব্ধ সুগম্ভীর গভীর ভয়ঙ্কর তুমি নিবি রাত্রি বন্দি হয়ে আছো মাটির পিনজর পাশে তোমার ধুলারে ধরা কাজের রঙ্গভূমি প্রাণের নিকেতন হঠাৎ থেমে তোমার পরে নতু হই পড়ে দেখিছে দর্পণ তীরের কর্মসেরে আমি গায়ের ধুলো নিয়ে নামি তোমার মাঝে একোন অশ্রুভরা গীতি ছলছলিয়ে ওঠে কানেরই কাছে বাজি ছায়া নিচলে দিয়ে ঢাকা মরণ ভরা তব বুকির আলিঙ্গন আমায় নীল কেড়ে নীল সকল বাধা হতি কারিল মোর শিউলি শাখি কোকিল ডাকে করুণ কাকলিতে প্রান্ত আষাঢ় ডাক ম্লাম ধূসর আকাশ দিয়ে দূরে কোথায় নিরড়ে উড়ে গেল কাক মরমরিয়া মরমরিয়া বাতাস গেল মরে বেনু বনেরই তলে আকাশ যেন ঘনিয়ে এল ঘুমো ঘোরের মতো দীঘিরই কালো জলে সন্ধ্যাবেলার প্রথম তারা উঠল গাছের আড়ে বাজল দূরে সাং রন্ধ্রবিহীন অন্ধকারে পাখার শব্দ মেলে গেল বকের ছাঁ পথে কেবল জোনাক জলে নাইকো কোনো আলো এলেন জবে ফিরে দিন ফুরালো রাত্রি এলো কাটল মাঝের বেলা দিঘির কালো নিরে